হলস্টেইন ফ্রিজিয়ান। এটি তিন থেকে চার মাস লালন পালন করলে কিন্তু যথেষ্ট মাংস বৃদ্ধি হয়। কোরবানির সময় কালারফুল গরুগুলো বেশি চাহিদা থাকে, সেক্ষেত্রে দুটো পয়সা বেশি পাওয়া যায়। কাকা, এই ছোট গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? বত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকাতেও কিন্তু গরু পাওয়া যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তিন দিন হয় ঈদ পার হয়ে গেছে, কিন্তু ঈদের আমেজ কিন্তু রয়েই গেছে। আমার এই চ্যানেলের সর্বশেষ ভিডিও ছিল ঈদের ব্যস্ততম হাটসমূহের। আবারও ঈদ পরবর্তী হাটের ভিডিও দিয়েই শুরু করলাম। এটি সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশু হাট। দেখতে আসছি ঈদ পরবর্তী প্রথম হাট কিভাবে শুরু হয়ে গেছে। হাট ঘুরে ঘুরে দেখাবো কি সকল গরু আমদানি হয়েছে, কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বিক্রি হচ্ছে, নিজে দেখবো, আপনাদের দেখাবো। এবং পাশাপাশি যদি আমার কোনো গরু পছন্দ হয় তাহলে আমিও দুই একটি কেনার চেষ্টা করব। কথা আর বাড়াচ্ছি না, চলুন আপনাদের সাথে নিয়ে হাটে প্রবেশ করি। দর্শক, আমি ভেবেছিলাম ঈদ পরবর্তী প্রথম হাট তেমন একটা আমদানি হবে না, তবে হাটে এসে মনটা ভরে গেছে, যথেষ্ট গরুর আমদানি হচ্ছে। চলুন ঘুরে ঘুরে দেখব এবং দর জানানোর চেষ্টা করব। দর্শক, অনেকেই জিজ্ঞাসা করেন, মানিক ভাই কি গরু দিয়ে শুরু করব, খামার করতে চাই, একটু পরামর্শ দিন। তাদের জন্য বলি, আগে আপনাকে উদ্দেশ্য ঠিক করতে হবে। আপনি সরাসরি ঈদ কেন্দ্রিক অর্থাৎ ঈদের জন্য কোরবানির গরু রেডি করবেন নাকি সারা বছর গোছের জন্য রেডি করবেন? যদি সারা বছর অর্থাৎ তিন চার মাস লালন পালন করে আপনি মাংস হিসেবে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে পাশে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান, এটি তিন থেকে চার মাস লালন পালন করলে কিন্তু যথেষ্ট মাংস বৃদ্ধি হয়। আপনি মাংসের জন্য অর্থাৎ গোছের জন্য এগুলো পালন করতে পারেন।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটি খুব দ্রুত সময়ের মধ্যেই মোটা তাজা হয়। আমি দাম জেনে নেওয়ার চেষ্টা করি। এই গরুটা কার আপনার? হ্যাঁ, আচ্ছা, কত টাকা চাওয়া দাম?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রির সময় হয় অবশ্যই একটু কম বেশি আছে। আমরা আরও কিছু গরু দেখার চেষ্টা করি। যেমন এই পাশে আরেকটি আছে চমৎকার কালারের লাল গরু। ওয়ালাইকুম সালাম। এগুলো মাংসের জন্য আপনি লালন পালন করতে পারেন, আবার কোরবানিকে কেন্দ্র করেও লালন পালন করতে পারেন। কোরবানির সময় কালারফুল গরুগুলো বেশি চাহিদা থাকে, সেক্ষেত্রে দুটো পয়সা বেশি পাওয়া যায়। আর সারা বছর বিক্রি করলে শুধু মাংসের দামে বিক্রি করা যাবে, সেই হিসাবে আপনি গরু রেডি করতে পারেন। তো এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভাইয়া, এটা যাচ্ছে না গরুটা? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই দুই দাঁতের গরুটি। এই পাশটায় কিছু ছোট ছোট গরু আছে, সেটিও দেখানোর চেষ্টা করি। আমি ভেবেছিলাম ঈদ পরবর্তী হাটে তেমন একটা আমদানি হবে না, তো মাশাআল্লাহ ছোট ছোট গরু ভালোই আমদানি হয়েছে। এটা কার বাবা? এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। কাকা, এই ছোট গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? বাষট্টি হাজার। আর আপনারটা কত দাম? ছাপ্পান্ন হাজার টাকা এই গরুটার দাম চাওয়া হচ্ছে। এই পাশটায় দেশি ছোট ছোট কিছু গরু আছে, এই ধরনের দাম। আপনারটা কত টাকা চাচ্ছিলেন কাকা? পঁচাত্তর হাজার টাকা। আর আপনারটা? পঞ্চান্ন। আচ্ছা, পঁচাত্তর, পঞ্চান্ন, ষাট এরকম রেঞ্জের গরু এই পাশটায়। আপনারটা কত টাকা?
পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই ছোট্ট দেশি গরুটি। এটার দাম চাচ্ছিলেন কত টাকা? ষাট। ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন গরু নিতে?
জি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আমি আপনার বলতে পারেন বড় এক বন্ধু, আমি আপনার প্রত্যেকটা প্রোগ্রামই দেখি, আমার বাচ্চারাও দেখে খুব মজা পায়। আবার একদিন বলছে যে আমার বড় মেয়েটা যে বাবা উনি এত সুন্দর খাওয়া দাওয়া করায়, চলো আমরা একদিন যাব তার সাথে দেখা করার জন্য।
জি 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 ঠিক আছে, আসবেন একদিন, দাওয়াত হইলো। হ্যাঁ, আচ্ছা দেখেন, হ্যাঁ, ঈদের তিন থেকে চার মাস আগে এই ধরনের গরু লালন পালন করলে ঈদে বিক্রি করতে পারেন। এছাড়া সারা বছর তিনের থেকে চার মাস লালন পালন করে কিন্তু এই একটা গরুতে দশ পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব। আসলে খামার করার আগে আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে আপনি কোথায় বসবাস করছেন, সেই সব এলাকায় কি সকল গরুর চাহিদা রয়েছে। আপনি গ্রাম এলাকায় যদি বিশাল বিশাল গরু রেডি করেন তাহলে হয়তো বিক্রির সময় বিড়ম্বনায় পড়েন, যেটা প্রতি বছরে আমরা দেখি সেই গরুগুলো অবিকৃত থেকে যায়। কিন্তু এই ছোট ছোট গরুগুলো যে ঈদের সময় সর্বোচ্চ দেড় লক্ষ টাকার মধ্যে গরু এবার প্রচুর বেচাকেনা হয়েছে, কিন্তু যখনই চার লক্ষ টাকার উপরে গেছে অনেকে কিন্তু গরুগুলো বিক্রি করতে পারেননি। এগুলো অ্যাভারেজে তো সবগুলো একই সাইজ।
হ্যাঁ,
কত টাকা করে বিক্রি হচ্ছে? চা হচ্ছে কত করে?
দাম সব পঁচাশি করে,
এগুলো পঁচাশি হাজার, হ্যাঁ
দাম সব পঁচাশি করে, বেচা আটষট্টি সত্তর হলে বেশি।
আটষট্টি সত্তর এই সকল দাম এগুলো না? আচ্ছা ঠিক আছে, আটষট্টি সত্তর এই সকল দামে বিক্রি হবে। এই গরুগুলো কার ভাইয়া আপনাদের? এগুলোর অ্যাভারেজ রেটটা কি? অর্থাৎ পঞ্চাশের উপরে, পঁয়ষট্টি চাওয়া দাম, চা দাম পঁচাত্তর আর বিক্রি পঁয়ষট্টি। ওই পঁয়ষট্টির নিচে এগুলো পাওয়া যাবে না। হ্যাঁ এই গরুগুলো, হ্যাঁ এইগুলো এগুলো কত টাকা? পঞ্চাশ বাউন্ন এরকম। আচ্ছা ঠিক আছে। ছোট ছোট গরু যারা ছোট গরু পালতে চান এই সকল গরু সংগ্রহ করতে পারেন। এগুলো কি যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে, কতগুলি যাচ্ছে, কত দাঁতে নাই।
হ্যাঁ আচ্ছা, এটা রেটটা কি অ্যাভারেজ একটু বলতে পারেন? কি সকল দামে গ্রাহক নিতে পারবে?
পঁচাত্তর, ষাট,
যেমন এই প্রথমে গরুটা, এটা আপনি চাচ্ছিলেন কত বা কত টাকা হলে বিক্রি হবে?
পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ
আর যেগুলো এরকমই।
এইরকম।
এগুলো এটা কোথা থেকে আনা এগুলো?
এমরা বেশি। বড় বাড়ি হাট।
বড় বড় বাড়ি হাট। আচ্ছা ঠিক আছে। এগুলো কার ভাইয়া? আপনাদের? এগুলো আপনাদের? এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম ভাই ছিয়ানব্বই,
ছিয়ানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পরেরটা
ওটা একই দাম,
একই দাম। এরপরের কালোটা
ওটা একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে অ্যাভারেজ পিস?
এগুলো আবার পঁয়ষট্টি বাষট্টি।
এগুলো তো বোধহয় দাঁতে নাই না?
আবার না, কতক যাচ্ছে কতক দাঁতে নাই।
এই যে দুইটা যে যুদ্ধ করতেছে, এই দুইটা তো বোধহয় যাচ্ছে,
না, এটা যাচ্ছে, ওটা দাঁতে নাই,
এটা যাচ্ছে। এই দাতা গরুটার দাম চাচ্ছিলেন কত?
ওটা যাচ্ছে। এই দাঁতাগুলোর দাম চাচ্ছি সত্তর, দাম চাচ্ছি পঁয়ষট্টি বেচ।
সত্তর।
দাম চাচ্ছি সত্তর, দাম চাচ্ছি পঁয়ষট্টি বেচ।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
আপনার কাছে গরু বেচছিলাম, বড় হারমোনি আছে গত বছর।
হ্যাঁ, তো এবারও দিয়েন, ভালো গরু দিয়েন।
হ্যাঁ দিয়ে বললেন।
তো এবার তো বিশাল বিশাল ষাঁড় গরু আনছেন প্রথমে।
এগুলো বিশাল বিশাল সস্তা দামে তো।
আচ্ছা, এগুলো হালি কত?
এগুলো পিস বত্রিশ করে
পিস বত্রিশ।
এক রেট।
আচ্ছা, এগুলোর কি আশুদের গন্ধ গেছে?
এগুলোর বয়স এক দেড় বছর করে হয়ে গেছে।
এক দেড় বছর। হ্যাঁ, তাইলে এগুলা কত বছর পরে আর যাচ্ছে যে ভাব?
এগুলার এক বছর পরে দুই বছর পরে দেখতো।
এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হয়?
এগুলো বত্রিশ তেত্রিশ এইরকম দাম।
বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকাতেও কিন্তু গরু পাওয়া যাচ্ছে গ্যাস লাইন পশুর হাট। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা অবধি ক্রয় বিক্রয় হয়ে থাকে। যে কোনো দিন অর্থাৎ যে কোনো শুক্রবারে চলে আসতে পারেন গ্যাস লাইন পশুর হাটে। এগুলো কত করে বিক্রি হচ্ছে? পঞ্চাশ বান্ন হাজারের গরু। দেখুন, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। মাথা দেখলেন, এবার পিছন সাইডটা দেখেন, বডি দেখেন। পঞ্চাশ পঞ্চান্ন এই সকল দামে এই ছোট ছোট ষাঁড় গরু পাবেন। এই গরুগুলো কার, আপনার?
জি।
আচ্ছা, এটা অ্যাভারেজে কত টাকা হলে বিক্রি হবে এক একটা?
ষাট আছে, পঁচপান্ন আছে, বাষট্টি আছে, পঁয়ষট্টিও আছে, এর মধ্যে
অর্থাৎ পঞ্চাশের উপরে,
পঞ্চাশ উপরে, সব পঞ্চাশ উপরে।
পঞ্চাশের উপরে, সত্তরের নিচে। আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমি এই উল্লাপাড়ারই, পুকুর পাড় বাড়ি।
আচ্ছা, এগুলো কোথা থেকে আনেন সাধারণত?
এগুলি আমরা বিভিন্ন জায়গায় বর্ডার এলাকা থেকে আনি।
বর্ডার এলাকা। আচ্ছা, যাই হোক, এগুলো অ্যাভারেজ তো সব তো সাইজে একই রকম, দাম একবারে অ্যাভারেজ বলেন তো এই সকল গরু কি সকল দামে বিক্রি হয়?
পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, ষাট।
অর্থাৎ ষাটের উপরে, ষাটের উপরে না? গরুগুলো কি দাঁতিল?
দাঁতিল আছে, অদাঁতিল আছে।
দাঁতিল অদাঁতিল আছে, ষাটের উপরে এক কথায়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চলছে হাট, এই পরবর্তী হাট। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আরেকটি তথ্য। এখানে কিন্তু দেশি খাবার দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের তরকারি, জিভে জোয়াল আসা তরকারি, গরুর গোছ আছে, খাসির গোছ আছে, আবার কি লটপটি আছে, আন্ডা আছে, মাছও আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের খাবার সাজিয়ে রাখা হয়েছে। শুধু গরু কিনবেন আর বিক্রি করবেন তা তো হবে না, মাঝখানে খেতে হবে। হ্যাঁ, শুধু ওই গরুর যে বট ভুঁড়ি ওইটা বাদে সবই আছে, ওটাও আছে এর মধ্যে। আচ্ছা, তো এগুলো সাধারণত কত টাকা প্লেট বিক্রি হয়? ষাট টাকা। আর এটা কি গরু? গরুর প্লেট কত? দুই শত টাকা। আর ভাতের প্লেট কত? বিশ টাকা। জানলেন তো, বিশ টাকায় এক প্লেট ভাত, সাথে আপনি যে কোনো তরকারি দিয়ে খেতে পারবেন। অল্প টাকায় কিন্তু খাওয়ার কাজটা সেরে নেবেন। খাওয়ার কাজ শেষ, এখন চলুন আবার গরু দেখাই।
এর পার পিস কত?
পার পিস আপনার মনে করেন আটচল্লিশ আছে, পঁয়ত্রিশ আছে, আটত্রিশ আছে, যেটা নেবেন এটার দাম
তাই অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশেও গরু পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
যারা গরু পালন করতে চায় পয়সা কম, তারা পালন করতে পারবে এখন থেকে।
জি জি জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এগুলো কি দুধ ছাড়ছে যে নিয়ে আসছেন?
জি, আর দুধ আছে।
দুধ ছাড়ছে?
জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছেন?
ভালো আছেন ভাই?
হ্যাঁ। কত করে পিস? পঞ্চান্ন হাজার টাকা চা হচ্ছে পার পিস। আর বিক্রি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলেও বিক্রি করবেন। যাক ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল ঈদ পরবর্তী প্রথম হাটের প্রথম চিত্র। এটি সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন হাটের চিত্র। ঐতিহ্যবাহী এই গ্যাস লাইন হাটে ঈদ পরবর্তীতে গরু আমদানি হতে শুরু করে দিয়েছে, গ্রাহকও টুকটাক আসতে শুরু করে দিয়েছে। কি সকল গরু আমদানি হয়েছে, কি সকল দাম চা হচ্ছে, বিক্রি হচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা একেবারে নতুন খামার করতে চাচ্ছেন অবশ্যই জেনে বুঝে এরপরে খামার শুরু করবেন, তাহলেই লাভবান হবেন। হুমজি গেলে টাকা আছে, হাটে গেলেন, কিনলেন, লালন পালন করলেন, এটা কিন্তু করা যাবে না। আপনার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ঈদ পরবর্তী প্রথম হাটের প্রথম ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।